হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কীভাবে যে ফ্যান কচুগুলো কীভাবে চাষ করা হয়েছে। তো দর্শক আপনারা কিন্তু চাইলে খুব সহজে কিন্তু এভাবে এই ফ্যান কচু গাছ ফ্যান কচু গাছগুলো কিন্তু আপনারা কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক এই ফ্যান কচুগুলো কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু আপনারা কিন্তু রান্না করে কিন্তু খেতে পারবেন। তো দর্শক এই ফ্যান কচুগুলো কিন্তু খুব সুস্বাদু হয়ে থাকে। তো দর্শক আপনারা কিন্তু চাইলে খুব সহজে কিন্তু এভাবে আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের চাষের জমির পাশ দিয়ে কিন্তু আপনারা এই ফ্যান কচুগুলো কিন্তু এভাবে চাষ করে কিন্তু আপনারা ভালো ধরনের কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক এই ফ্যান কচু এই ফ্যান কচুগুলো কিন্তু বাজারে কিন্তু অনেক দামে কিন্তু বিক্রি হয়ে থাকে। তো দর্শক আপনারা কিন্তু চাইলে খুব সহজেই এই ফ্যান কচুগুলো কিন্তু এভাবে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের প্রতি জমিতে কিন্তু খুব সহজে চাষ করতে পারেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু এই ফ্যান কচুগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বড় হয়ে গেছে। তো দর্শক এই ফ্যান কচুগুলো যখন প্রথমে বড় হয়ে যাবে তখন কিন্তু এই ফ্যান কচুগুলো সংগ্রহ করে এগুলো কিন্তু বাজারে নিয়ে কিন্তু বিক্রি করা হবে এবং পাশাপাশি কিন্তু আপনার নিজেরাও কিন্তু খাওয়ার জন্য এই ফ্যান কচুগুলো কিন্তু সংগ্রহ করে খেতে হবে। তো দর্শক আপনারা কিন্তু চাইলে খুব সহজেই কিন্তু এভাবে আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে কিন্তু খুব সহজেই কিন্তু এই ফ্যান কচু গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক আপনার আমরা কিন্তু আমাদের প্রতি জমিতে কিন্তু এই ফ্যান কচুগুলো চাষ করেছিলাম। তো দর্শক আমরা কিন্তু এই ফ্যান কচুগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হয়েছি। তো দর্শক আপনারা কিন্তু চাইলে এইভাবে কিন্তু আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের এরকম কিন্তু চাষের জমির পাশ দিয়ে কিন্তু খুব সহজে এই ফ্যান কচুগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।